আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Shimu kitchen আর একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে মানকচু রান্নার ভিডিও। এর জন্য প্রথমে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এর মধ্যে সিদ্ধ ডিম দিয়ে দিলাম। এবার সামান্য লবণ আর হলুদ দিয়ে দেবো। দিয়ে ডিমটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। লবণ হলুদটা দিলে ডিমের উপর খুব সুন্দর একটা কালার আসবে হলুদের কারণে। দেখুন ডিমটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু কোয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার ঘরে ছিল তাই আমি একটু দিয়ে দিলাম। এবার ডিমগুলো ভেজে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরা, পেঁয়াজ, রসুন, সরিষা, মরিচ সব কিছু একসঙ্গে বেটে রেখেছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন বা গুঁড়া মশলা ব্যবহার করতে পারেন। এবার মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় কিন্তু মশলাটা যত কষাবেন রান্নার স্বাদটা তত ভালো হবে। মশলাটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি হালকা ভাপ দিয়ে রাখা মানকচুগুলো দিয়ে দিচ্ছি। মানকচুটা আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়ে দিচ্ছি, এতে করে আর গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। কচুটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে বা এখানে আমি কিছুটা পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে আবারও এটাকে কষাতে হবে। এরপর যে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখানে 1 কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এবার একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে অপেক্ষা করবো পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। ফিরে আসছি কিছু সময় পরে। দেখুন আমাদের তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে অলরেডি তেল উঠতে শুরু করেছে। এবার এটাকে নেড়ে চেড়ে আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে তরকারির কালারটা কিন্তু দারুণ সুন্দর লাগছে। তরকারিটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে অনুমান করলে 2 কাপের থেকে একটু বেশি পানি দিয়েছি আমি। আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলের পানিটা দিয়ে নেবেন। দেখুন পানিটা ভালোভাবে ফুটে উঠতে শুরু করেছে। আরও কিছু সময় এটাকে জাল করে নেব। তারপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে আরও কিছু সময় জাল করব যাতে ঝোলটা কমে আসে এবং কচুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন আমাদের রান্না কিন্তু প্রায় সেই ঝোলটা কমে এসেছে, আমাদের কচুটাও সিদ্ধ হয়ে গেছে। এরপরে যে আমি আরেকটু নাড়াচাড়া করে চুলাটা বন্ধ করে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।